আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের পরিবর্তিত পরিস্থিতির পরে অনেক ইনভেস্টররা আছেন যারা শঙ্কাগ্রস্ত, কোথায় ইনভেস্ট করবেন অথবা কোথায় ইনভেস্ট করলে আপনার কাঙ্ক্ষিত রিটার্ন চলে আসবে। তো আজকে আমি সিম্পলি দুটো ব্যবসার কথা বলবো, যে দুটো ব্যবসা করলে ইনশাল্লাহ আপনি ভালো একটা রিটার্ন পেতে পারেন এবং এর পাশাপাশি শঙ্কামুক্তভাবে ইনভেস্ট করতে পারেন। চলুন মূল আলোচনায়। আমরা দেখেছি 2010 থেকে 2024 পর্যন্ত একটা ব্যবসা নিয়মিত স্টেবল ছিল না এবং যে ব্যবসাটা ক্রমান্বয়ে পড়ে যাচ্ছিল সেটা হচ্ছে আমাদের স্টক এক্সচেঞ্জ বা শেয়ার ব্যবসা। অনেকে আমাকে ইনবক্সে নক করেছেন শেয়ার ব্যবসা নিয়ে। বেসিক্যালি আমি কোনো শেয়ার ব্যবসার জন্য কোনো টিপস বা ট্রিক্স বলিনি, আজকে কিছুটা বলার চেষ্টা করব। এটার মূল কারণ হচ্ছে মার্কেট তখন ভালনারেবল ছিল। এখন আমরা এই পরিবর্তিত পরিস্থিতির কারণে এক্সপেক্ট করছি মার্কেট কিছুটা ভালো হবে এবং ভালোর দিকে যাবে। তো এরই ধারাবাহিকতায় আমরা বেশ কিছুদিন শেয়ার মার্কেটে যেটা অবজার্ভ করছি তাতে মনে হচ্ছে কিছুটা ভালোর দিকে যাচ্ছে মার্কেট। আর রিসেন্টলি একটা ফান্ডও লাস্ট একদিন বা দুই দিন আগে ঘোষণা হয়েছে 3000 কোটি টাকা, সেটাও শেয়ার মার্কেটে সাপোর্ট হিসাবে দেওয়া হবে। তো আশা করছি যে মার্কেটের অবস্থাটা ভালো হবে ইনশাআল্লাহ। তো শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করবেন, আমরা বেসিক্যালি সবার কাছ থেকে শুনে ইনভেস্ট করার চেষ্টা করি। আসলে এটা কোনো মানদণ্ড না, আপনাকে বিজনেস অ্যানালাইসিস করতে হবে। যে শেয়ারটা আপনি ইনভেস্ট করবেন সেই কোম্পানি সম্পর্কে আপনার জানতে হবে, সেই কোম্পানি কারেন্ট বিজনেস সম্পর্কে জানতে হবে। অন্ধের মতো কোনো ইনভেস্ট করা যাবে না। আমরা অনেকে না বুঝে অন্যের কথা শুনে দ্রুত ইনভেস্ট করি, নাম না জানা কোম্পানিতে ইনভেস্ট করি, পরে রিটার্নও আসে না, আবার কাঙ্ক্ষিত মুনাফাও আসে না, একসময় মূলধন হারিয়ে ফেলি। সুতরাং এই কাজগুলো করা যাবে না। আপনারা দেখবেন এ গ্রেডেড কোম্পানি যেগুলো আছে, এটা আমার একেবারে পার্সোনাল মতামত, আপনারা যারা এ গ্রেড কোম্পানিতে ইনভেস্ট করবেন তাদের পসিবিলিটি আমি বলবো 80% প্রফিট গেইন করার এবং লং টার্ম বসে থাকলে কোনো লস নেই। আলহামদুলিল্লাহ আমি লাস্ট কয়েকদিনে শেয়ার মার্কেটে 4-5টা শেয়ার থেকে বেশ প্রফিট করেছি। আমি একটু নামগুলো বলে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। যেমন আমি রবি থেকে লাভ করেছি, তারপর গ্রামীণ ফোন থেকে লাভ করেছি, তারপর জিপিএস ইস্পাত থেকে লাভ করেছি, আইসিটি থেকে লাভ করেছি। এরকম অনেকগুলো কোম্পানি আছে যেগুলো থেকে শেয়ার ব্যবসা ইনভেস্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে লাভ করেছি।
একটি প্রতিষ্ঠানের ব্যবসা ভালো না হলে প্রতিষ্ঠানটি মরে যায়। আর প্রতিষ্ঠানের ব্যবসা নির্ভর করে প্রতিষ্ঠানের সেলস ও মার্কেটিংয়ের উপর। উদ্যোক্তা, ব্যবসায়ী ও বিক্রয় পেশাতে যারা নিয়োজিত আছেন তাদের প্রতিদিনের অপারেশনের জন্য সহযোগী বই হবে চ্যাম্পিয়ন ইন সেলসম্যানশিপ। রকমারি.com এর বেস্টসেলার বই ব্যবসা বাণিজ্য ও উদ্যোক্তা ক্যাটাগরিতে।
আপনার প্রতিষ্ঠানের সেল বাড়ানো, বিক্রয়কর্মীর পারফরম্যান্স বাড়ানো, রেভিনিউ গ্রো করার মাধ্যমে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করার জন্য নিজাম আকন্দের এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটি অর্ডার করতে চাইলে রকমারি.কমের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।
এখন বিষয় হচ্ছে এগুলো সবই কিন্তু এ গ্রেডেড কোম্পানি। আমি কিন্তু এ গ্রেডেড কোম্পানি ব্যতীত অন্য কোনো কোম্পানিতে আমি ইনভেস্ট করি না। আপনি দেখেন বাংলাদেশে যেগুলো ভালো ভালো প্রতিষ্ঠান আছে, তারা তো ব্যবসা করছে, তারা তো সার্ভাইভ করছে। তারা যদি ব্যবসা করতে পারে তাহলে কিন্তু আপনি তাদের প্রফিটের একটা পার্সেন্টেজ আপনি কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আপনি কিন্তু হ্যাপহ্যাজার্ডলি কারো কথা শুনে ইনভেস্ট করবেন এরকম না। আর একটা বিষয়, যারা একেবারে শেয়ার না বোঝেন তারা যেটা করবেন, ওই শেয়ারটা ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন 52 উইকের একটা রেজাল্ট দেখায়। একটা শেয়ার দেখা গেছে লাস্ট 52 উইকে হাইয়েস্ট ছিল 44 টাকা আর লোয়েস্ট ছিল 22 টাকা, বাট কারেন্ট মার্কেটে 24 বা 23 টাকা চলতেছে বা 25 টাকা চলতেছে, তাহলে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, কারণ এটা কিন্তু এক বছরের লোয়েস্টের কাছাকাছি। আবার একটু মার্কেট গ্রো করলে এটা কিন্তু তখন বেড়ে যাবে। সুতরাং যারা একেবারে কোনো কিছু না বোঝেন, অ্যাটলিস্ট এই ব্র্যান্ডেড কোম্পানি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে 52 উইকের মধ্যে কারা লোয়েস্টে ছিল হাইয়েস্টে ছিল। আর যদি হাইয়েস্টের কাছাকাছি হয় তাহলে আপনি ইনভেস্ট করবেন না। আপনি তখনই দেখবেন যে এই প্রাইসটা হাইয়েস্ট হয়েছে 44, আপনার এখন 42 40 চলে, আপনি এটা ইনভেস্ট করবেন না। এই গেল দুইটা টেকনিক। আমি একবার নর্মাল টেকনিকগুলো বলছি, আমি এমন কিছু বলছি না যেটার মাধ্যমে আপনি আপনার মূলধন হারিয়ে ফেলবেন। আর আমার যদি টেকনিক পছন্দ না হয়, আমি প্লিজ রিকোয়েস্ট করবো কাউকে এই প্রসেসে ইনভেস্ট না করতে, কিন্তু আমি যেটার মাধ্যমে লাভ করছি আমি সেটাই বলছি। আর একটা বিষয় হচ্ছে, ইনভেস্টমেন্ট করার জন্য আপনি মনে করেন 1 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, আপনি একদিনে একটা শেয়ার 1 লক্ষ টাকার বাই করবেন না। Let's say for example আপনি রবি বাই করছেন, রবি আজকে মার্কেটে 26 টাকা চলতেছে। আপনি করবেন কি, এই 1 লাখ টাকাকে 10টা ভাগে ভাগ করবেন। আজকে আপনি 10,000 টাকার রবি কিনলেন, আবার দেখলেন যে মার্কেট পড়তেছে, এখন কিন্তু ইনভেস্টমেন্টের সময়, আপনি পরের দিন 24 টাকায় কিনলেন, পরের দিন 22 টাকায় কিনলেন, এরকম করতে করতে মার্কেট শুধু পড়তেছে। আবার যদি মার্কেট বেড়ে যায় তাহলে আর ইনভেস্ট করবেন না, মার্কেট শুধু পড়তেছে, আপনি নেক্সট 10 দিন বসে ইনভেস্ট করবেন। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কি জানেন, আপনার শেয়ারটার অ্যাভারেজ হয়ে গিয়েছে 22 টাকা, কিন্তু আপনি কিন্তু 26 টাকায় কিনেছিলেন। দেখেন সবাই যে ভুলটা করে, সবাই প্রথম ইনভেস্টমেন্টটাই করে ফেলে শেয়ারে 26 টাকায় 1 লক্ষ টাকা। এখন তার তো আর রিটার্ন করার ওয়ে নাই, কিন্তু আপনি তো 10 বারে যখন পারচেস করছেন ওটার অ্যাভারেজ কমে গিয়ে হচ্ছে 22 টাকা, তখন কিন্তু আপনি চাইলেই 2 টাকা বা 3 টাকা লাভে বিক্রি করে দেবেন। হঠাৎ করে 24 টাকা হয়ে গেল, আপনি ধুম করে ছেড়ে 2 টাকা আপনি লাভ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মার্কেট যদি ডাউন ফলিং থাকে, মার্কেট যদি ডাউনগ্রেড থাকে, এটা ফর্মুলা। এবার মার্কেট যদি আপ হয়, আপ হতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি শেয়ার ছাড়ার ক্ষেত্রে আপনি একসাথে পুরোটা ছাড়বেন না। আপনি দেখবেন মার্কেট আপ হচ্ছে, আপনি আজকের যেহেতু আপনার রবি 22 টাকা অ্যাভারেজ পড়েছে, আপনি 23 টাকা 50 পয়সা আপনি ছেড়েছেন 10,000 টাকার। আবার দেখলেন কয়দিন পর 24 টাকা হয়ে গেছে বা 25 টাকা, তখন ছাড়লেন। আবার দেখলেন 26 টাকা হয়ে গেছে, তখন ছাড়লেন। আবার দেখলেন 27 টাকা বা 28 টাকা হয়ে গেছে, তখন ছাড়লেন। অ্যাভারেজে আপনি দেখা গেল 22 টাকা কেনা শেয়ারটা আপনি লাস্টে 25 টাকা অ্যাভারেজে বিক্রি করেছেন। সুতরাং এইটা হচ্ছে মার্কেট বাড়ার ক্ষেত্রে আপনার ছাড়ার সময়, আর মার্কেট যখন ডাউন গেট থাকবে তখন বাই করার সময়, কিন্তু একবারে না, এইটাকে করতে হবে 5-6টা বারে বা 10 বারে। আমি যেটা করি সাধারণত 8-9 বার করি, যাতে আমার প্রাইসিংটা খুব কম পড়ে। আবার সেলের ক্ষেত্রেও আস্তে আস্তে সেল করি, মার্কেট যখন বাড়ে তখন সেল করি। আবার যদি পসিবিলিটি থাকে যে মার্কেট খুব বাড়বে না, হঠাৎ একদিন বেড়েছে, পুরোটাই ছেড়ে, এটা রেয়ার কেস। বাট ছাড়া এবং বাইয়ের ক্ষেত্রে আমার এই তিনটা ফর্মুলা আপনাদেরকে বলে দিলাম। এই ফর্মুলা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু শেয়ারে ইনভেস্ট করতে পারেন। এছাড়া মার্কেটে বিভিন্ন ধরনের নিউজ আছে, যেমন রবি রিসেন্টলি একটা নিউজ দিয়েছে, যেহেতু রবিটা দিয়ে আমি একটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য বলছি। রবি একটা রিসেন্টলি নিউজ দিয়েছে, যে নিউজটা হচ্ছে গত মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত তারা 130% প্রফিট গ্রো করেছে। তাহলে কি এর কিছু অংশ শেয়ার হোল্ডাররা পাবে। সুতরাং রবির শেয়ার কিন্তু এখন বাড়ছে। সুতরাং এইভাবে ভালো ভালো নিউজগুলো দেখে এ ব্র্যান্ডেড শেয়ার ব্যতীত কোনো কোম্পানির শেয়ার আপনারা কিনবেন না, এটা আমার ফর্মুলা, আমি বলে দিলাম। এইভাবে যদি আপনি শেয়ার বিজনেসে নিজেকে ইনভলভ করতে পারেন। আরেকটা জিনিস, শর্ট টার্ম কোনো গেইনে আপনারা যাবেন না, আপনারা যাবেন লং টার্ম গেইনে। শর্ট টার্ম গেইনে ওই বিভিন্ন নাম না জানা কোম্পানিটা কিনে আপনারা কিন্তু লুজার হবেন। যদি প্রফিট না আসে আপনি বসে থাকবেন। ব্যাংকে যেভাবে ডিপিএস রেখে দিয়েছেন, যেহেতু ব্যাংকে হারাম ইনকাম, তরুণরা এখন সবাই জানে, কেউ এই ব্যাংকে যেহেতু সুদের সাথে জড়িত, তরুণরা এখন আর কেউ ইনভেস্ট করে না। কারণ ব্যাংকে টাকা রাখলে এটা হচ্ছে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করা, সুদের যেহেতু সাথে জড়িত। সুতরাং আপনি সেখানে না রেখে আপনি সেম টাকাটা শেয়ার মার্কেটে শেয়ার কিনে রাখেন। যদি প্রফিট না হয় ডিভিডেন্ড পাবেন, ডিভিডেন্ড দিয়ে প্রফিট হবে। যদি একটু বসে থাকতে পারেন 1-2 বছর, তাহলে তো কথাই নেই, অনেক টাকা বেড়ে যাবে। আমরা শেয়ার মার্কেটে এসে দ্রুত বড়লোক হতে চাই, আমরা শেয়ার মার্কেটে এসে দ্রুত প্রফিট করতে চাই, এজন্য আমরা শেয়ার মার্কেটে ব্যবসা করতে পারি না। ইনভেস্টমেন্ট জায়গায় লং টার্ম রাখতে হবে। হ্যাঁ, যেগুলো দ্রুত প্রফিট চলে আসে আপনি করেন, বারবার করেন, দেখবেন আপনার প্রফিটেবিলিটি অনেক বেড়ে যাবে। এরপর দ্বিতীয় যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে জমিতে বিনিয়োগ। এখন অনেকেই বলবেন যে জমিতে বিনিয়োগ তো কোম্পানি হারা হয়ে যাচ্ছে, কোম্পানি নাই হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি একটা কথা বলি, শেয়ারের মতো আমি এখানেও বলবো, আপনারা ভালো কোম্পানিগুলো দেখে ইনভেস্ট করেন। আপনারা দাম কম পেয়ে লাফিয়ে পড়েন, পরবর্তীতে দেখা যায় আপনার চালানো নেই, আপনার রিটার্নও নেই।
সুতরাং বুঝে শুনে আপনি ইনভেস্ট করেন। আমরা তো অনেক রিনাউন্ড প্রতিষ্ঠান দেখেছি যারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখেছি রূপায়ণ গ্রুপ, তারা বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপ, তারা বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখেছি ইস্টার্ন হাউজিং, তারা বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখেছি আমিন মোহাম্মদ, তারা বুঝিয়ে দিচ্ছে। এরকম ভালো ভালো অনেক প্রতিষ্ঠান আছে। আমরা দেখছি প্রবাসী পল্লী গ্রুপ, তারা ক্লায়েন্টকে বুঝিয়ে দিয়েছে। সো এরকম ভালো ভালো যারা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান আছে, এ গ্রেডেড, আপনারা তার কাছ থেকে অবশ্যই ল্যান্ড পারচেস করবেন। এমন কারো কাছ থেকে পারচেস করবেন না পরবর্তীতে আপনার রিটার্ন যাতে আপনি হারিয়ে না ফেলেন। কারণ এই ল্যান্ড কোম্পানিতে অনেক হাজার হাজার ল্যান্ড কোম্পানি আছে, আসলে যেগুলো অস্তিত্ব আসলে আছে কিনা এবং সেই কোম্পানির গ্রোথ কতটুকু, সেই কোম্পানির মালিকানা পর্ষদে কারা আছে, সেই কোম্পানি কতদিন ধরে ব্যবসা করছে, সেই কোম্পানির ভিজিবল প্রজেক্ট কতটুকু, এগুলো সব যখন ফিজিক্যালি আপনি প্রুভ হবে, then you will invest. আপনি আমার কথাতেও ইনভেস্ট করবেন না, আপনি দেখে বুঝে ইনভেস্ট করবেন, এটাই বেটার। এবং এটার মাধ্যমে প্রফিট আসলে আপনি নিজেই উপকৃত হবেন। জমির কথা কেন বলছি দেখেন, জমির কথা এই জন্য বলছি, বাংলাদেশে যত বিজনেস আছে সবচেয়ে গ্রোয়িং এবং সবচেয়ে এক নম্বর এবং সবচেয়ে নিশ্চিত ব্যবসা এবং সবচেয়ে প্রফিটেবল ব্যবসা হচ্ছে জমির ব্যবসা। এটার সাথে কোনো ব্যবসা মিলবে না, এইটার সাথে কোনো বিজনেস মিলবে না। উত্তরাতে যারা 2020-এ 16 নম্বর বা 17 নম্বর সেক্টরে 20 লাখ টাকা কাঠা রেখেছে, এখন সেই কাঠা 1 কোটি টাকা। তাহলে যে শুধু 2020-এ 1 কোটি টাকা ইনভেস্ট করেছে, 2024-এ এসে সেটা 5 কোটি টাকা হয়ে গিয়েছে। এবার চিন্তা করেন কত পার্সেন্ট, 500% গ্রোথ, যেটা বাংলাদেশের কোনো ব্যবসায় নেই, হালাল ওয়েতে কোনো ব্যবসায় নেই। কারণ মানুষ বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, জায়গার পরিমাণ কিন্তু বাড়ছে না। সুতরাং যাদের টাকা আছে তারা রিনাউন্ড বা ব্র্যান্ডেড কোম্পানি থেকে একটু প্রাইস গেলেও ফিজিক্যালি ভিজিট করে, অনলাইনে চেক করে, জমি অফিসে কথা বলে আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, নো ডাউট। তা আমি রিসেন্টলি প্রবাসী পল্লী গ্রুপে গিয়েছি, দেখেছি, এটা সম্পর্কে জানি, এই জন্য এই কোম্পানির কথা বলছি। প্রবাসী পল্লী গ্রুপে খুবই সুন্দর ওদের হেলিপ্যাড আছে এবং আপনারা জেনে ভালো লাগবে যে ওদের ঢাকা ইউনিভার্সিটির মতো রিনাউন্ড প্রতিষ্ঠান, যেখানে বাংলাদেশের সব বুদ্ধিজীবীরা আছে, এরকম 1000 টিচাররা ওদের একটা ব্লক নিয়েছে। তারপর আপনার বাংলাদেশের যে আইনজীবী সমিতি তারা নিয়েছে, তারপর এক্স ক্যাডেট যারা আছে তারা 500-600 প্লট নিয়েছে। তারপর বাংলাদেশ টিচার্স অ্যাসোসিয়েশন, মানে যেটা হচ্ছে গিয়ে Jahangirnagar university, Rajshahi university, Khulna university যত টিচাররা আছে তারাও প্রায় 1000 প্লটের জায়গায় বুক দিয়েছে।
এবং এই জায়গায় কিন্তু এসিআই কোম্পানি আছে, স্কয়ার গ্রুপের অনেক কর্পোরেট অফিসের জায়গা আছে, খুব ভালো ভালো এবং পটেনশিয়াল মানুষের জায়গা আছে, এবং তাদের ফ্রন্টে তারা 4 স্টার হোটেল করার চিন্তা ভাবনা করছে, অলরেডি সুইমিং পুল করে দিয়েছে। তো এইটা বললাম, ওদের প্রজেক্ট আমি দেখেছি, বুঝেছি, ভালো মনে হয়েছে, এই জন্য ওদের নাম বলছি। সুতরাং আপনারা যদি ইনভেস্ট করতে চান, মনে করেন আপনি এখন একটা জমি ওদের কিনে রাখলেন, let's say for example 10 lakh টাকা করে কাঠা, তার মানে 5 কাঠা কত? 50 লাখ টাকা। এখন 2027-এ ওরা হয়তো হস্তান্তর করবে, 27 বা 28-এর মাঝামাঝি। তো এখন 26-এ কিন্তু জাপান ইকোনমিক জোন চালু হচ্ছে, যেটা ওদের প্রজেক্টের একেবারে সম্মুখে, রাস্তার এপার আর ওপার। তো ওটা যখন চালু হবে, আপনারা জানেন এই জায়গায় 30টা হচ্ছে জাপানি ফ্যাক্টরি আছে, এর পাশাপাশি 200-র মতো বিভিন্ন ফ্যাক্টরি গ্রো হবে, যেমন হুন্ডাই জায়গায় গাড়ি তৈরি করবে, তারপর টয়োটা কোম্পানি গাড়ি তৈরি করবে, সিঙ্গার বাংলাদেশ অলরেডি কাজ করছে, 9 লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তো আমরা এক্সপেক্ট করছি যে 1 লক্ষ লোক হলেও এই হাউজিংয়ে থাকবে। তাহলে হাউজিংয়ে যারা বাসা করবে বা যা অন্য কিছু করবে তাদের কিন্তু চাহিদা অনেক বেড়ে যাবে। অলরেডি আমরা দেখেছি প্রবাসী পল্লী গ্রুপের নাদিম ড্রিমস নামে একটা রিয়েল এস্টেট কোম্পানি ঢুকেছে, তারা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবে 100টার মতো। তো এরকম অনেক কোম্পানি এখন ঢুকছে। সুতরাং আপনাদের স্বাদ ও সাধ্যের মধ্যে যদি সুযোগ থাকে আপনারা এখানে জমি রাখতে পারেন। এই জায়গায় 5 কাঠার একটা উদাহরণ দিচ্ছি এই জন্য, 10 লাখ টাকা করে মনে করেন 50 লাখ টাকা হলো, একটা উদাহরণ দিচ্ছি। তো এই 50 লাখ টাকা আপনি রেখে দিলেন, যেহেতু 2027-এ জায়গা চালু হবে, আপনি তখন কি করলেন, কোনো ডেভেলপারকে দিয়ে দিলেন। তো ডেভেলপাররা 36টা ইউনিট ডেভেলপ করতে পারবে। তাহলে ডেভেলপাররা যদি 36টা ইউনিট ডেভেলপ করে, তাহলে মনে করেন 18টা আপনাকে দিবে আর বাকি 18টা তারা নিয়ে যাবে। আর এই 18টা মনে করেন আপনি 1500 স্কোয়ার ফিটের এক একটা ফ্ল্যাট পাবেন। 2027-এ যদি হয় 2030 লাগবে। 2030-এ ওই জায়গায় যদি 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট যদি ধরি এখন থেকে আরো প্রায় 6 বছর পরে, তাহলে কিন্তু 1.5 কোটি টাকা করে যদি হয়,
তাহলে দাম হবে 27 কোটি টাকা।
কোথায় আপনি 50 লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন আর কোথায় প্রায় কত পার্সেন্ট আপনার প্রফিট আসলো, একটু আপনি ক্যালকুলেশন করে দেখেন।
27 কোটি। 5400% গ্রোথ মাত্র 50 লাখ টাকা ইনভেস্টমেন্টে, তাও আবার মাত্র 6 বছরে। প্রতি বছর কিন্তু 900% গ্রোথ। এটা কোন ব্যবসায় দিবে হালাল উপায়ে? আপনি একটু চিন্তা করেন, কোনো ব্যবসা নেই।
এটা কিন্তু চিন্তা করা যায় না, এটা কোনো বিজনেসে পসিবল না। সুতরাং
প্রবাসী পল্লী প্রজেক্টের সাথে
নগদের সাথে স্পেশাল ক্যাম্পেইন হয়েছে ওদের, এবং 1, 2, 3 জমি কিনুন। সো ওরা মোটামুটি নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে এসেছে এবং বিসাইড ওদের মাওয়াতেও প্রজেক্ট আছে। তো আপনারা যদি এই জমিতে ইনভেস্ট করতে পারেন, নিজে থাকার জন্য হলেও সেটা ভালো রিটার্ন দিবে, বা যদি ব্যবসার পারপাস রেখে দেন, ডেভেলপারদের দেন, সেটাতেও ভালো রিটার্ন দিবে। আর ওদের মনে হয় রিসেন্টলি একটা ফেয়ার চলতেছে, কাঠা প্রতি লাখ টাকা ছাড়। আপনারা চাইলে এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট বক্সে ওদের প্রবাসী পল্লী ডিটেলসটা দেওয়া আছে, ওদের ওই জায়গায় যোগাযোগ করে আপনারা সুলভ মূল্যে কিনতে পারেন। তো আজকে দুটো ভিডিও দিলাম। এই সময়ের এই দুটো ভিডিও থেকে যদি আপনারা কেউ উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ব্যবসাগুলো খুব রাইজিং ব্যবসা এবং এই ব্যবসাগুলোর মাধ্যমে কিন্তু খুব দ্রুত টাকা গেইন করা যায়। ওয়ারেন বাফেট বলেন বা ইলন মাস্ক বলেন বা মার্ক জাকারবার্গ, তারা কিন্তু স্টক এক্সচেঞ্জ থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে তারা কিন্তু অন্য বিজনেসে ইনভেস্ট করে এবং এদের অনেকেরই কিন্তু রিয়েল এস্টেট ব্যবসাও আছে। সো এই দুইটা হচ্ছে গিয়ে গোল্ডেন ডায়মন্ড ব্যবসা যাই বলেন, যদি কেউ করতে পারে এবং কারো যদি ক্লিক করে তার আর পিছনে ফিরে তাকানোর সুযোগ নেই। কি তরুণরা, ভালো লাগলো আজকে আইডিয়া দুটো? তরুণরা, আমি কিন্তু তোমাদের নিয়মিত শেখাই, আমি কিন্তু পার্টকালীন শিক্ষক তোমাদের, সুতরাং আমার কিন্তু কিছু কথা শুনতে হবে। সেই কথাটা হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা জামাতের সাথে পড়বে এবং সর্বাবস্থায় আল্লাহকে সেজদা করবে। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করবে না, শুধু আল্লাহর কাছে মাথা নত করবে, পৃথিবীতে আর কারো কাছে মাথা নত করতে হবে না। অ্যামেজিং রেজাল্ট পাবে তুমি ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে। তরুণরা যারা এই বিষয়গুলো জানে না তারা জেনে যেন উপকৃত হয়। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।